আমিরাতের কোনো লাভজনক প্রতিষ্ঠান যদি বাৎসরিক ১ মিলিয়ন দিরহামের বেশি আয় করে, তাহলে সেই প্রতিষ্ঠানকে কর্পোরেট ট্যাক্সের আওতায় আসতে হবে। এছাড়াও এলএলসি কোম্পানি, বহুজাতিক প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা কোম্পানি কর্পোরেট ট্যাক্সের আওতায় আসবে। এখনও অনেকের এই বিষয়ে নেই সঠিক কোনো ধারণা। তাই বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও Ajman readymade garments traders association ইউএইর সহযোগিতায় কর্পোরেট ট্যাক্সের উপর সচেতনতামূলক সেমিনারের আয়োজন করে বৃহস্পতিবার।
আমার যেদিনই পেমেন্ট 9 মাসের মধ্যে আমাকে ট্যাক্স ফাইল করতে হবে।
সেখানে উপস্থিত ব্যবসায়ীদের দেওয়া হয়েছিল ট্যাক্স এবং ভ্যাট বিষয়ক প্রশ্নোত্তরের সুযোগ।
That means যার ভাই আমি কথার মধ্যেই বলছি, যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা নোট রাখতে পারেন।
আমিরাতের বেশিরভাগই ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান। তাই বিভিন্ন সেক্টরগুলোর ছোট বড় ব্যবসায়ীদের নিয়ে সচেতনতা বৃদ্ধিতে কনস্যুলেট এমন সেমিনার নিয়মিত রাখতেও আগ্রহ প্রকাশ করেছে।
ভবিষ্যতে এরকম সেমিনার অন্যান্য স্টেটে আরও আয়োজন করবার, যাতে করে যারা আজকে আসতে পারেনি তারা সেসব সেমিনারে অংশগ্রহণ করতে পারে এবং এই সম্পর্কে একটা সম্যক ধারণা আমাদের বিজনেসম্যানরা পাক, এটা আমরা চাই।
ভবিষ্যতে তাদেরকে নিয়ে আমরা কিভাবে আরও এই ধরনের awareness program, not only on tax but also on other topics যেগুলো related to their business, related to their expansion of their business এবং তারা যাতে এই দেশে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাতে পারে, সেই লক্ষ্য রেখে আমাদের কনসুলেট ভবিষ্যতে এই ধরনের আরও প্রোগ্রাম নিবে এবং এই ধরনের আরও ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে যাবে।
চলতি বছরের ২৯ এপ্রিল আমিরাতে মন্ত্রিপরিষদ, অর্থ মন্ত্রণালয় এবং ফেডারেল ট্যাক্স অথরিটি ঘোষণা মতে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন বিলম্ব করলে ১০,০০০ দিরহাম পর্যন্ত জরিমানা আসতে পারে।
সাথে জড়িত আছে তাদের সকলের উপরে কর্পোরেট ট্যাক্স প্রযোজ্য। আমার নেট প্রফিট যদি 375 বিদেশি কোম্পানি এর ইউএই ব্রাঞ্চ,
বাংলাদেশি ব্যবসায়ীদের সচেতন না হওয়ার ফলে জরিমানা আসলে এতে করে ব্যবসায় ব্যাঘাত ঘটবে, ফলে রেমিটেন্সেও প্রভাব ফেলতে পারে এটি।
তার উপরে যে টাকাটা থাকবে, প্রোপাইটারশিপ, যারা একক মালিকানাধীন Company.
Basics of UAE corporate tax, সেইটা সবার মাঝে একটু জানানোর জন্য আজকে আজমানে যারা আমাদের রেডিমেড গার্মেন্টস ট্রেডার্স রয়েছে, আপনারা জানেন যে আজমানে বাংলাদেশের বড় একটা এখানে মার্কেট বাংলাদেশিদের, যেখান থেকে বাংলাদেশ থেকে আমাদের গার্মেন্ট গুডস এখানে গার্মেন্টস প্রোডাক্টস আজমানে আসে এবং আজমান থেকে কিন্তু আবার রিএক্সপোর্ট হয় ইউএই বাইরে, জিসিসির অন্য দেশে এবং আফ্রিকান কান্ট্রিগুলোতে। সো এই বিজনেসের গুরুত্ব বিবেচনা করে আসলে বাংলাদেশ কনসুলেট দুবাই এর উদ্যোগে এই আয়োজনটা করা হয়েছে।
উক্ত রেডিমেড গার্মেন্টস অ্যাসোসিয়েশনের তথ্য মতে শুধু আমিরাতের আজমান শহরে রয়েছে ২,০০০ রেডিমেড গার্মেন্টসের দোকান। এদের কর্পোরেট ট্যাক্স সম্পর্কে ধারণা দিতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
এখানে আসলে সবাই উপস্থিত ছিলেন, বিভিন্ন নেতা কমিটির লোকজন ছিলেন এবং রাষ্ট্রদূত ছিলেন, কনসাল জেনারেল ছিলেন এবং চেম্বার অফ কমার্সের যে দুজন হেড আমাদের দুজন ছিলেন, তাদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটি করেছি। তো আমরা চাই ইনশাল্লাহ নেক্সটও আমরা এর চাইতে আরও বেশি সুন্দর করে আমরা এভাবে অনুষ্ঠান করবো ইনশাল্লাহ।
২০২৩ সালের জুন থেকে আমিরাতে কার্যকর হয়েছিল কর্পোরেট ট্যাক্স। তবে কোনো অলাভজনক প্রতিষ্ঠান, পাবলিক ইউটিলিটি ও সরকারি প্রতিষ্ঠান, তেল, গ্যাস এবং প্রাকৃতিক সম্পদ কোম্পানিগুলো এই আওতায় আসবে না।
কারণ
Desk report, Aamirat sangbad।